আসসালামু আলাইকুম। আপনি সঠিক নিয়মে কিভাবে চাকরির ইমেল করবেন এটা আপনি পারতেছেন না, বাট আজকের ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ প্রশ্নটুকু দেখিয়ে দিব। আপনি টেনে টেনে দেখেন, তাহলে আপনি কোনোভাবে আপনি চাকরির মেলটিতে ভুল করে ফেলবেন। যদি আপনি ভুল করে থাকেন তাহলে আপনাকে আপনার কাছে মেলটা আসবে না। এর জন্য আপনাকে সঠিকভাবে আপনাকে মেলটা করতে হবে যাতে ভুল ত্রুটি না থাকে। এর জন্য আমার আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে আপনি সঠিকভাবে সুন্দরভাবে আপনি মেলটা করতে পারবেন। চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে জিমেলে ক্লিক করবেন, করার পর নিচে দেখতে পাচ্ছেন কম্পোজ নামে একটি অপশন দেওয়া আছে, কম্পোজে ক্লিক করবেন। উপরে দেখতে পাচ্ছেন ফ্রম দিয়ে আপনার জিমেলটা এখানে শুরু করেছে, করার পর টু দেখতে পাচ্ছেন। এই টুতে আপনি যে সার্কুলার আবেদন করবেন, সার্কুলারে চাকরির আবেদনটি করবেন, জাস্ট এখানে এই চাকরির আবেদনের ইমেলটি বসিয়ে দিবেন। আমি বসিয়ে দিচ্ছি, আমি অলরেডি বসিয়ে দিলাম। এই সাবজেক্টে আপনি কোন পদে আবেদন করবেন জাস্ট এখানে উল্লেখ করে আপনি এখানে সাবজেক্টে দিয়ে নেবেন। জাস্ট আমি দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন বিষয় সহকারী শিক্ষক পদের জন্য আবেদন, জাস্ট আমি এখানে দিয়ে নিলাম। নিচে দেখতে পাচ্ছেন এখানে কম্পোজ ইমেল, এখানে আপনাকে একটি কভার লেটার লিখতে হবে অথবা আপনি অ্যাপ্লিকেশন লিখতে পারবেন। আগে যে অ্যাপ্লিকেশনটা লিখেছেন এটাই জাস্ট এখানে এনে পেস্ট করে দিবেন। তো আমি এখানে পেস্ট করে দিচ্ছি, আমি অলরেডি এখানে পেস্ট করে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন যে বরাবর মহাব্যবস্থাপক মানব সম্পদ বিভাগ, ঠিকানা হাউস নম্বর 80, রোড নং 14, ব্লক বি, ধানমন্ডি 1209, বিষয় সহকারী শিক্ষক পদের জন্য আবেদন। এই বরাবরটি আপনি জাস্ট দেখে নেবেন, আপনার চাকরি সার্কুলার দেওয়া আছে, এখান থেকে এনে সুন্দরভাবে এখানে আপনি হেডিংটা সুন্দরভাবে বসিয়ে দিবেন। বসে দেওয়ার পর আপনি নিচে গিয়ে আপনি দেখে নেবেন আপনার সার্কুলারটার সাথে এটা মিল আছে কিনা, ওটা মিল আছে। তারপরে লিখবেন জনাব যথাবিহিত সম্মান পরিদর্শন পূর্বে সবিনয় নিবেদন এই যে আমি গত 9/3/2025 তারিখে রোজ বুধবার কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি মারফত জানিতে পারিলাম যে আপনার অধীনে সরকারি শিক্ষক পদে নিয়োগ করা হইবে। আমি উক্ত পদে একজন আগ্রহী প্রার্থী হিসেবে আমার জীবন বৃত্তান্ত ও প্রয়োজনীয় তথ্যাবলী আপনার সদয় বিবেচনার জন্য উপস্থাপন করিলাম। এখানে দেখতে পাচ্ছেন যে গত 9 তারিখে আমি একটি জানতে পারলাম যে কালের কণ্ঠ পত্রিকায় যে একটি সার্কুলার প্রকাশ হয়েছে এনজিওর, আমি এখানে আবেদন করতে পারবো। নিচে দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো স্টেপ দিয়ে দিয়েছি। আমার বায়োডাটা, আপনার নামটা দিয়ে নেবেন, তারপর পিতার নাম দিয়ে নেবেন, মাতার নাম দিয়ে নেবেন, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, তারপরে জন্ম তারিখ, বৈবাহিক অবস্থা, জাতীয়তা, ধর্ম, লিঙ্গ, জাতীয় পরিচয়পত্র নম্বর, মোবাইল নম্বর এখানে দেওয়া নেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। আসার পর দেখতে পাচ্ছেন অর্থ মহোদয়ের নিকট বিনীত আবেদন এই যে আমাকে উক্ত পদে নিয়োগদানের জন্য মর্জি কামনা করছি। করার পর নিবেদককে আপনার নামটা লিখে দিবেন। দেখতে পাচ্ছেন সংযুক্তি হলো মেইন বিষয়, অনেকে সংযুক্তি অ্যাড করে না, এর জন্য চাকরির মেল আসে না। তো চাকরির মেল আসার জন্য আপনাকে প্রথমে সংযুক্তি অ্যাড করতে হবে। সকল সনদপত্রের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এগুলো আপনি কিভাবে অ্যাড করবেন করার জন্য উপর দেখতে পাচ্ছেন একটু বার আছে, এখানে ক্লিক করবেন। করার পর দেখতে পাচ্ছেন যে অ্যাটাচ নামে একটা অপশন আছে, অ্যাটাচে ক্লিক করবেন। করার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যেগুলো আগেই সংগ্রহ করে আপনি ফটো তুলে রাখবেন, রাখার পর আপনি এখানে পেস্ট করে দিবেন। জাস্ট আমি আগে দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন।
আমার অলরেডি পেছনে কভারটা চলে আসছে। আপনি এইভাবে এক এক করে অ্যাটাচে ক্লিক করে আপনার সবগুলো ডকুমেন্ট আপনি এক এক করে দিয়ে নেবেন। আমি সবগুলো ডকুমেন্ট এভাবে এক এক করে দিয়ে নিচ্ছি, পেছনটা দেওয়া হয়েছে, সামনে দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার অলরেডি এনআইডিটা দেওয়া হয়ে গেছে। এখন আমি কভার লেটারটা দিব এবং আমার যে ইনফরমেশনগুলো আছে, জাতীয় নাগরিক পরিচয়পত্র এবং যে সার্টিফিকেটগুলো আছে সবগুলো আমি এখানে দিয়ে দিব। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আমার এনআইডি কার্ডের ফটোকপি, তারপরে জন্ম নিবন্ধনের ফটোকপি, আমার মার্কশিটের ফটোকপি, পরিচয়পত্র, তারপর হলে গিয়ে আপনার প্রাথমিক আবেদনপত্র, যতগুলো ডকুমেন্ট আছে, আপনার সার্টিফিকেট যতগুলো আছে সবগুলো এখানে শো করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন সেন্ড নামে একটা অপশন, সেন্ডে ক্লিক করে দিবেন। অলরেডি আমারটা সেন্ড হয়ে গেছে। এইভাবে আপনারা চাকরির আবেদন করে নিতে পারবেন ইমেলের মাধ্যমে। যদি আপনি সুন্দরভাবে আবেদনটি করে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে মেইলটা চলে আসবে। আর আসার পর আপনাকে চাকরির জন্য প্রস্তুতি নিতে হবে। সো এইভাবে আপনি চাকরির আবেদনটা করে নেবেন। ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে বলবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।